বাজেট? জি জি, বাজেট আছে। ও না না, কমু না। কেটা কইছে পুরুষ মানুষের বাজেট থাকে না? 200-250 টাকা এটা কি বাজেট না? আর এটা বাজেট তো। না না, আর কিছু কমু না। আর কিছু কই আর আপনি এটা নেটে ছেড়ে ভাইরাল করে দেন, তাই না? হ্যাঁ হ্যাঁ। আরে ভাই, কি কি শোনেন, শুধু ঈদের সময় শপিং করলেই সে বড় লোক হয় না, সে গরিব হয় না। শপিং তো 12 মাসই করা যায়। কোথাও লেখা আছে আপনি দেখাইতে পারবেন শুধু ঈদের সময় শপিং করতে হইবে? বাসায় বাসায় আলহামদুলিল্লাহ সবাই আছে, শুধু বউ নাই। না, বউ নাই, বিয়া করি নাই। গার্ল না, কি কি আর গার্লফ্রেন্ড, ওটা হারাম হারাম। সি সি সি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যদি থাকতো দিতাম না তো, আগে নিতাম না। কেন নেবো না কেন? সবসময় কি মেয়ে মানুষ নিজেরা নেবে? তাদের তো দেওয়ারও একটা হক আছে, তাই না? আমি তো একটা মানুষ, আমি কেন অন্যের হক নষ্ট করব? এটা তো ছোট মনের কোনো ব্যাপার না। কি নিতাম? ব্র্যান্ডের জিনিসপত্র নিতাম। মাইয়া হলে যেটা করতাম আমি সেটা করতাম। কেন এখানে সম অধিকার নাই?